বিপি নিউজের উদ্দেশ্য বলছি, ফালতু নিউজ করেন না, ঠিক আছে? চেয়ারম্যান সাহেব এই বর্তমানে লাইভে আছে, কে বলছে গ্রেপ্তার হয়েছে? ফালতু নিউজ বাদ দেন, ঠিক আছে? বক্তাবলী ইউনিয়নবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না, বিপি নিউজের উদ্দেশ্য বলছি।
বিকাল 4 ঘটিকার সময় বক্তাবলীর ভারপ্রাপ্ত চেয়ারম্যান রশিদ মেম্বার বলা হয় যাকে, ওনার বিরুদ্ধে আমাদের ফতুল্লা থানায় 4টি বৈষম্য ছাত্র আন্দোলনের মামলা আছে। তার মধ্যে একটা তো উনি জামিনই ছিল, বাকি 3টাতে জামিন না থাকায় তাকে এই মামলাগুলোতে অ্যারেস্ট করা হয়। তো আপাতত তাকে বৈষম্য ছাত্র আন্দোলনের একটা হত্যা মামলা আছে, মামলা নম্বর 30, ইয়াসিন হত্যা মামলা, এই মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। সে যেহেতু এক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার তো কিছু অনুসারী লোকজন আছে বা থাকবে, স্বাভাবিক কিছু শুভাকাঙ্ক্ষী আছে। তারা হয়তো বিষয়টা বুঝতে না পেরে তারা হয়তো ভাবছে যে থানা পুলিশ তাকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে অ্যারেস্ট করছে। পরে আমরা তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি যে না, তাকে নিয়মিত মামলায় গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীতে তারা এটা বুঝতে পেরে সরে গেছে এবং আসামিকে বিজ্ঞ আদালতে প্রেরণ করতে সহযোগিতা করেছে।
মানে আসলে আমরা তাদের পক্ষ থেকে একটা কথা শুনেছি যে তাকে এসপি অফিসে নেওয়া হয়েছে, তাকে কোনো গ্রেফতার দেখানো হয়নি। আসলে এই ব্যাপারটা আমাদের ক্লিয়ার করুন, তাকে গ্রেফতার দেখানো হয়েছে নাকি আর তাকে এসপি অফিসে কোনো কারণে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে?
না, তাকে সরাসরি নিয়মিত মামলায় গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।
ঠিক আছে স্যার, কারণ।
ভিডিও করতেছি।
সামনে নাম নাম নাম।
চেয়ারম্যান সাহেবরা আপনার কিছু পুলিশ নিয়ে যাচ্ছে আর কি, এই ব্যাপারটা কি?
না, আমাকে সাথে এই পুলিশের এইখানে আসবো কেন? সে আইসে, এসপি সাহেব ডাকাইছে, সে নিজে ইচ্ছা আইতাছে, কোনো গ্রেপ্তার দিয়ে হয় নাই।
না, ওই দেখছেন ওই যে একটা ভিডিও আপলোড হয়েছে আমাদের এখানে, গ্রেপ্তার হয় নাই না বা বিষয়টা কি এখন, মানে চেয়ারম্যান সাহেব এখন কোথায় আছে, কি আসে বিষয় এটা?
এটা তো সম্পূর্ণ মিথ্যা নিউজ।
বা এটাও রেকর্ড, হ্যাঁ রেকর্ড হচ্ছে এটা, যেটা যেহেতু আমাদের এখানে এটা পাবলিশ হয়ে গেছে, এটা আবার তো আরেকটা পাবলিশ করতে হবে।
ঠিক আছে, আপনার এই যে শুধু শুধু একটা মানুষ যদি গ্রেপ্তার হয়, ঠিক আছে, গ্রেপ্তার হইলে তো এখান থেকে গ্রেপ্তারের নির্দেশ দিব যে গ্রেপ্তার হইছে, তখন আপনারা নিউজ করতে পারেন।
হুম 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 হুম
গ্রেপ্তার হয় না এর আগে আপনারা বলেন যে কিভাবে গ্রেপ্তার হয়।
আচ্ছা আচ্ছা
সে তো আমার সাথেও ছিল, সরাসরি লাইভেও তো আছেন।
আচ্ছা, মানে এখন কি আপনার সাথে আছে আর?
আপনাদের নিউজ করার 15 মিনিট পর আমি লাইভে আইছি চেয়ারম্যান সাহেব নিয়ে।
হুম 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 হুম
তো আপনারা শুধু শুধু মিথ্যা নিউজ করেন, এটা তো মাইন্ড হয় না, মানুষের বিভ্রান্ত করেন।
তাইলে ভাই এই যে আমরা দেখতে পেলাম যে ভিডিওতে ইয়া আলমগীর ভাই, আচ্ছা ভাই আলমগীর ভাই, মানে ওই যে আমরা দেখলাম যে কিছু পুলিশ মানে ওনাকে সাথে নিয়ে যাচ্ছে আর কি, এই ব্যাপারটা কি
না, পুলিশ সাথে আসলো না তো, ওনার সাথে আমি আছিলাম।
ভাই? না না, এটা ভিডিও আছে ভাই, আপনি একটু ভিডিওটা একটু দেখলে বুঝতে পারবেন।
ভিডিও দেখেন, আপনি দেখান, দেন আমারে।
ওই ভিডিওটা পাবলিশড হয়েছে, দেখেন ওই যে বিপি নিউজে পাবলিশড হয়েছে।
আচ্ছা দেখেন।
তো দেখে একটু ফোন দেন ভাই, এটা রেকর্ড।